Assalamu alaikum and uh, warm welcome to my video. Well, আজকে আমি এই ভিডিওটা তৈরি করতে যাচ্ছি আমার সেই সকল শিক্ষার্থীদের জন্য যারা বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সাম ফেস করতে যাচ্ছে, যেমন অ্যাডমিশন টেস্ট, জব এক্সাম এরকম। অ্যান্ড আজকে যে টপিকটা নিয়ে আমি কথা বলতে যাচ্ছি সেটি হচ্ছে আইডেন্টিফাইং Parts of Speech. এবং এই টপিকটাকে আমি অত্যন্ত সুন্দরভাবে এবং সহজবোধ্যভাবে উপস্থাপন করতে যাচ্ছি এবং এটিকে আমি বলে থাকি গাণিতিক উপায়ে ইংরেজি শেখা। সুতরাং বুঝতেই পারছেন এটি আসলে চমৎকার হতে যাচ্ছে। আমরা প্রায়শই দেখে থাকি এক্সাম পেপারে একটি সিঙ্গেল সেন্টেন্স দেওয়া থাকে এবং বেশিরভাগ সময়ই আমরা দেখে থাকি সিঙ্গেল সেন্টেন্সের কোনো একটি ওয়ার্ডের নিচে আন্ডারলাইন করা থাকে অথবা কোনো প্যাসেজ থাকে, ওই প্যাসেজের কোনো একটি ওয়ার্ডের নিচে আন্ডারলাইন করে দেওয়া থাকে এবং বলা হয়ে থাকে যে এটি Parts of Speech নির্ণয় করুন। ইংরেজিতে বলা থাকে what kind of parts of speech is this, অথবা বলা থাকে what kind of parts of speech is the underline word. এবং আজকে আমি এই গাণিতিক উপায়ে সেটিকে আসলে সুন্দরভাবে উপস্থাপন করতে যাচ্ছি। Hopefully my students and the people who are watching this will get this fruitful. So let's get started. আমি যে প্রথম রুলটা বলতে যাচ্ছি সেটি হচ্ছে এরকমটি যে প্রেপোজিশন, পজেসিভ অ্যান্ড আর্টিকেল এগুলোর পরে যদি আমরা একটি সিঙ্গেল ওয়ার্ড মানে একটি ওয়ার্ড পেয়ে থাকি তাহলে অবশ্যই ওই সিঙ্গেল ওয়ার্ডটি হবে একটি noun. Let's have an example. This is the go. এই সেন্টেন্সে গো শব্দটি কোন Parts of Speech? প্রথম দর্শনে মনে হতে পারে oh this is a verb definitely, কারণ আমরা তো অনেকবারই এটিকে ব্যবহার করেছি, তাই নাকি? কিন্তু না, this is not a verb, this is a noun. কারণ দেখুন আর্টিকেলের পরে একটি মাত্র শব্দ গো এবং এটি আসলে ভার্ব হিসেবে ব্যবহৃত হয়নি, এটি নাউন হিসেবে ব্যবহৃত হয়েছে। ঠিক একই রকমভাবে আমি আরেকটি এক্সাম্পল উপস্থাপন করছি। Wait for a while, wait for a while, আর্টিকেলের পরে ওয়াইল শব্দটি রয়েছে। ইন জেনারেল এই ওয়াইল শব্দটিকে আমরা কনজাংশন হিসেবে পেয়ে থাকি বা ব্যবহার করে থাকি, but in this sentence the word while is a noun. ঠিক একইভাবে চলুন আরেকটি এক্সাম্পল নেই।
বলতে পারি This is my plan. এই সেন্টেন্সে দেখুন my, this is a possessive এবং after this word we have got plan. এই প্ল্যান শব্দটিও কিন্তু ভার্ব হিসেবে ব্যবহার করা যেতে পারে, কিন্তু ইন this sentence এই প্ল্যান শব্দটি এখানে রয়েছে নাউন হিসেবে। ঠিক একইভাবে চলুন আরেকটি এক্সাম্পল দেখে নিই। She is expert in painting. এই সেন্টেন্সে দেখুন in is a preposition. So after this preposition we have got a single word, that is painting. So here the word painting is an example of a noun. It's very nice, right? গাণিতিক আকারে শিখছি। চলুন তাহলে যদি দেখা যায় যে এইগুলোর পরে অর্থাৎ আর্টিকেল, প্রেপোজিশন কিংবা পজেসিভের পরে দুটি ওয়ার্ড থাকে তাহলে কি হবে? দুটি ওয়ার্ড ওয়ার্ড থাকলে মনে রাখতে হবে যে প্রথম ওয়ার্ডটি অবশ্যই অ্যাডজেক্টিভ হবে এবং the last one অর্থাৎ পরের ওয়ার্ডটি বা সেকেন্ড ওয়ার্ড যেটিকে আমি বলছি সেটা অবশ্যই নাউন হবে। For example, this is our national flag. দেখুন our is a possessive here. আওয়ারের পরে আমরা কটা শব্দ পেয়েছি? দুটো, ন্যাশনাল অ্যান্ড ফ্ল্যাগ। সুতরাং ন্যাশনাল শব্দটি হচ্ছে আমাদের adjective and the word flag is a noun. Another example, he is my maternal uncle. এখানে দেখুন মাই শব্দটিও কিন্তু আমাদের পজেসিভ, পজেসিভের পরে রয়েছে maternal and after that uncle. তাহলে ম্যাটার্নাল শব্দটি হচ্ছে অ্যাডজেক্টিভ এবং আঙ্কল হচ্ছে আমাদের নাউন। আরেকটি এক্সাম্পল চলুন দেখে নেওয়া যায়। This is a good idea. This is a good idea. দেখুন আ is an article. আর্টিকেলের পরে কটা শব্দ রয়েছে? দুটো শব্দ রয়েছে, গুড আইডিয়া। তাহলে গুড হচ্ছে আমাদের adjective and the word idea is an example of a noun. This is very easy, right? মনে রাখাটা অত্যন্ত সহজ। একটি ওয়ার্ড থাকলে নাউন, দুটি ওয়ার্ড থাকলে প্রথমটি হচ্ছে আমাদের adjective and the second one is a noun. তাহলে তিনটা থাকলে কি হবে? প্রশ্ন আসতেই পারে, তাই নাকি? অর্থাৎ আর্টিকেল, পজেসিভ অ্যান্ড প্রেপোজিশন এগুলোর পরে যদি আমাদের তিনটি ওয়ার্ড থাকে তাহলে কি হবে? Very simple. তাহলে প্রথম ওয়ার্ডটি হবে আমাদের অ্যাডভার্ব অ্যান্ড দ্বিতীয় ওয়ার্ডটি হবে আমাদের adjective and the third one is obviously noun. Let's have an example. It's a very amazing day. Again, it's a very amazing day. দেখুন এ, আ, Amazing, very amazing day. ভেরিটা তাহলে এখানে আমাদের অ্যাডভার্ব প্রথম শব্দটি, দ্বিতীয় শব্দ রয়েছে amazing, so this is an adjective, and day, this is an example of a noun. This is very very easy, right? ঠিক এরকমই আরেকটি রুলের কথা আমি আপনাদেরকে সহজ করে দিতে পারি যে আর্টিকেল এবং প্রেপোজিশন এই দুটোর মাঝখানে, ধরুন এক পাশে রয়েছে আর্টিকেল অ্যান্ড আরেক পাশে রয়েছে আমাদের প্রেপোজিশন, এই দুটোর মাঝখানে যদি একটি ওয়ার্ড আমরা পেয়ে থাকি তাহলে কিন্তু ওই একটি ওয়ার্ডও আমাদের নাউন হতে পারে। যেমন the reading of newspaper is a good habit. তো দেখুন এখানে reading of, the reading of, the এবং অফের মাঝখানে রয়েছে রিডিং শব্দটি, ভার্বের সাথে আইএনজি, এটিও আসলে নাউনের কাজ করছে। এটিকে অ্যাকচুয়ালি বলা হয় ভার্বাল নাউন। এরকম হতে পারে, আরেকটি এক্সাম্পল আমি আপনাদের দিতে পারি। She has a cut in her face, has a cut in, a cut in. দেখুন আর্টিকেল আ এবং শেষে ইন রয়েছে, এই C U T cut, it is definitely a verb, but in this sentence the word cut is a noun and it is a verbal noun. এগুলো অত্যন্ত সহজ রুল। এভাবে যদি আমরা গাণিতিক আকারে মনে রাখবার চেষ্টা করি, হোপফুলি আমাদের Parts of Speech identify করাটা অত্যন্ত সহজ হবে। তো এক্ষেত্রে এই যে আর্টিকেল এবং প্রিপোজিশনের মাঝখানে যদি দেখা যায় যে দুটো ওয়ার্ড থাকে তাহলে কি হবে? তাহলে ওই একইভাবে দুটো ওয়ার্ড থাকলে প্রথমটি হবে অ্যাডজেক্টিভ, পরেরটি হবে নাউন, তাই না? যেমন ধরেন একটা এক্সাম্পল আমি দিতে পারি, the national development of our country is very important. তাহলে দেখুন the national development of, the এবং অফের মাঝখানে দুটো শব্দ রয়েছে এখানে, তাই না? তাহলে দুটোর মধ্যে প্রথমটি হবে adjective, that is national development is definitely a noun. So this is how I teach my students, I try to facilitate my students, and they definitely gets, uh, get benefited. এবং আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন, and I will make more videos like this. Thank you.